আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ছিল আমার মেয়ের বার্থডে। তো মেয়ের বাবা হচ্ছে মেয়ের জন্য কিছু গিফট নিয়ে আসছে। এখানে ফুল দেখতে পারতেছেন, এখানে ফুল নিয়ে আসছে, তারপরে হচ্ছে কেক নিয়ে আসছে, তারপরে মেয়ের জন্য একটা গহনা কিনছে। তো গহনাটা হচ্ছে আমরা আরও বেশ কয়েকদিন আগেই হয়তো কিনে রেখেছিলাম ঈদের আগে। তো তারপরে তো এখানে ফুলের মালা আছে। তো আসলে মানে কি বলবো, সত্যি কথা বলতে ভিডিওটা করা ছিল তারা দুদিন আগে, আপলোড করব কি না চিন্তা করতেছিলাম। তো অবশেষে ভাবলাম যে না, আপলোড করে দিই, কারণ অনেকেই তো ছাড়ে, ঠিক না, জন্মদিনের, বিবাহবার্ষিকী, বিভিন্ন রকমের। তো আমার মেয়েটা ছোট হোক বড় হোক, ও আমার বাচ্চা, আমার একটাই যেহেতু বাচ্চা, আমার কিন্তু শখ অন্যরকমের। তো সব কিছু আসলে অনেক চিন্তাভাবনা করে হচ্ছে আমার একটু লেট হয়ে গেছে। তো আমি হচ্ছে আজকে ভিডিওটা আপলোড করব আপনাদের মাঝে। তো এখানে দেখতে পারতেছেন একটা হাতের ব্রেসলেট আছে, তো এটা হচ্ছে আর বাবা ওর জন্য কিনছে। এখানে হচ্ছে সাড়ে আট আনি আছে ব্রেসলেটটা। তো আর গত বছর হচ্ছে ওকে আমি হচ্ছে একটা গলার চেন কিনে দিয়েছিলাম দুবাইয়ের, এবার হচ্ছে আর বাবা কিনে দিছে, আমি আমি কিছু দিই নাই ওকে। তো এটা হচ্ছে আমরা কিন্তু মানে মোটামুটি ঈদের ঈদের আট নয় দিন আগেই এটা আমরা কিনে আনছিলাম। ওর বাবা হচ্ছে আমাকেও গিফট করছিল একটা নোজপিন, হাতের আংটি। তো সেটা আমি আমাকে একটা ভিডিওতে দেখাইছিলাম। তো তখনই আসলে ওর এই এটা কিনে আনা হয়েছিল, তো এনে বাসাতে রেখে দিছিলাম। তো এবারে বার্থডে থেকে ওর বাবা গিফট করলো এটা, আর আমি তো কিছুই দিই নাই। আর এখানে হচ্ছে দেখতে পারতেছেন দুইটা কেক আছে, একটা ওর বাবা নিয়ে আসছে আর একটা ওর আঙ্কেল নিয়ে আসছে। তো আমার ছোট ভাই যে সবসময় ও বাইরে গেলে আমার সঙ্গেই থাকে, হয়তো অনেকে সবসময় বলি আমি ওর কথা। তো ওর আঙ্কেল হচ্ছে এই বড় কেকটা ওর জন্য কিনছে, আর ওর বাবাও একটা নিছে, দুইটা একই জায়গার কেক। এই কেকগুলো হচ্ছে খুবই সুস্বাদু। তারপরে হচ্ছে কেক ব্র্যান্ডের কথা নাই বা বললাম, হয়তো অনেকে আবার বলবেন যে সব করতেছি, আসলে ঠিক আছে কিছু আর বলবো না, কেক তো কি কি তাই না। তো এই তো মেয়ের হ্যাঁ জন্মদিনের গিফট আর বাবা আর আঙ্কেলের তরফ থেকে।
কিন্তু কষ্টের বিষয় হলো আর আঙ্কেল থাকতে পারলো না এখানে। ও কেকটা কিনে দিয়ে ওর একটা কাজ ছিল, ওখানে চলে গেছে। তো যাই হোক, আমরা কিছু ও ও অবশ্য আর বান্ধবীদের বলছে আর কিছু আপুদের বলছে, এই আর কি, মানে ঘরোয়া অনুষ্ঠান যাকে বলে ছোটোখাটো, জাস্ট শুধু আমার মেয়ের একটু আনন্দ দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে ওয়ান টাইম চামিচ, প্লেট এগুলো আছে। আসলে যেহেতু শারীরিকভাবে আমি বেশিরভাগ সময় অসুস্থ থাকি, তো এখন ইচ্ছে করলেও হয়তো অনেক আমি অনেক কাজ করতে পারি না, একদম অসুস্থ হয়ে পড়ি। সেই জন্য সব কিছুই এখন একদম রেডিমেড কিনে আনা হয় বাসায়। এখানে হচ্ছে কোক আছে আর হচ্ছে পানির বোতল, ছোট হাফ লিটারের পানির বোতল আছে, যাতে করে হয় কি যে গ্লাসের কোনো ঝামেলা থাকে না। এখানে হচ্ছে যাই হোক কয়টা চেয়ার বাইরে থেকে ডেকোরেটরের দোকান থেকে নিয়ে আসছি, যেহেতু বাচ্চারা বসে খাবে বা বসবে সেই জন্য। তো চেয়ারগুলো হচ্ছে আমি আমার এই টিভির রুমে রাখছি, যেখানে যেহেতু বাচ্চারা এখানে বসে টিভি টিভি দেখবে সেই জন্য। আর এখন কিন্তু জাস্ট সন্ধ্যা হতে মানে আর হয়তো বিশ পনেরো মিনিট বাকি আছে মাগরিবের আজানের, এই মুহূর্ত এটা। আসলে নদীটা এখনও একটু দেখা যাচ্ছে, আর কদিন পরে দেখতে পারবো না, অনেক বেশি মিস করব এই নদীটাকে। আমার বাসার কাছে নদী, অথচ যাওয়া হয় না নদীর পাড়ে। তো শেষ বিকালের সন্ধ্যার আগে দেখতে আসলে খুব ভালোই লাগে পশ্চিমের আকাশ, তাই না? তো যাই হোক, এবার হচ্ছে আমি হচ্ছে মাগরিবের নামাজটা আদায় করে একটু রেডি হয়ে নেব। আমার বোনরা বলতেছিল, আমার মেয়েও বলতেছিল, মা তুমি একটু রেডি হয়ে নাও, একটু শাড়ি পরো। আমি এমনিতেই নর্মালি কখনো তেমন সাজগোজ করি না। তো এই তো আমার মেয়ের বন্ধুরা চলে আসছে ওরা। তো ওরা আসলে আমাকে অনেক বেশি ভালোবাসে, আমাকে খুবই ভালোবাসে ওরা, খুব পছন্দ করে ওরা আমাকে। আর এই তো আমার একটা বড় আপুর মেয়ে নেহারিকা। তো এখানে হচ্ছে আমি একটু শাড়ি পরে ওদের সাথে দুষ্টামি করতেছিলাম যে দেখো আমাকে কেমন লাগে। তো এমনিতেই ওরা সবসময় আমার খুবই প্রশংসা করে, আন্টি আপনাকে দেখতে খুব ভালো লাগে। আমার মেয়েকে বলবো তোর মা কতটা মানে এখনও আমাদের থেকে বেশি ইয়াং হয়ে থাকে এরকম, মানে ওরা সত্যি কথা বলতে আমাকে খুবই পছন্দ করে। আর অনেকে তো বিশ্বাসই করতে চায় না যে আমি আর মা এরকম একটা অবস্থা, মানে এটা নিয়ে খুব মজা করে ওরা। এদিক থেকে হচ্ছে আমার ভাইরা আর হচ্ছে আমার বোনরা হচ্ছে টেবিলটা রেডি করতেছে। সত্যি কথা বলতে কি, আমার বাসায় যখন কোনো ছোটোখাটো আয়োজন হয় তখন না তেমন একটা বাসায় আমার কাজ করতে হয় না। এখন তো রান্নাবান্না তেমন একটা করিও না, সব কিছু খাবারগুলো বাইরে থেকে আনা হয়। তো এখানে হচ্ছে আমার দুইটা হচ্ছে বোনের মেয়ে, একটা হচ্ছে ছেলের বউ, এখানে হচ্ছে ছেলের একটা মেয়ে, এখানে হচ্ছে ওই যে বউয়ের একটা ছোট বোন। তো ওরা সবাই খুব মজা করতেছিল এখানে। এই তো ওদের বান্ধবী একটা, আর এই এগুলো হচ্ছে আমার মেয়ের বান মানে ক্লাসমেট ওরা। তো মানে ওদের সাথে ক্লাসে আসলে ভালো মেশে এই আর কি। তো পরে আমি বললাম যাই হোক তোমরা একটু ছবি টবি তোলো, স্মৃতি হয়ে থাকবে। আর আমি হচ্ছে মাঝে মাঝে একটু ভিডিও করে রাখতেছি, এটা পুরোটাই স্মৃতি হিসেবে রাখার জন্য। এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড বা আমার বড় আপু, যেটাই বলি না কেন, তো খুবই ভালো সম্পর্ক আমাদের সাথে, এই আপুর সাথে। তো এই যে আমার মেয়ের সাথে আরও বেশি ভালো সম্পর্ক এই আপুটার, সবসময় মা মা করে ডাকে, আমার মেয়েকে খুব আদর করে। তো বলতেছিল মা আমাকে সালামি দাও, এই আর কি অবস্থা। তো যাই হোক এবার হচ্ছে সবাই চলে আসছে, শুধু এক একজন ব্যক্তি বাদে সবাই চলে আসছে। তো সত্যি কথা ও সন্ধ্যায় এসে আবার চলে গেছে, আমার একটা ছোট বোন, ওকে সত্যি অনেক বেশি মিস করতেছিলাম। তো কিন্তু ও আসলে টিউশনি করে তো সেই জন্য ও সময় পেল না আর কি। তো এদিক থেকে হচ্ছে এই তো এটা হচ্ছে জুই, তারপর হচ্ছে মালিহা, হ্যাঁ তারপর হচ্ছে মারিয়া। ও হচ্ছে মারিয়া, মালিহা হচ্ছে আমাদের বাড়িওয়ালার মেয়ে। তো ও একাই, ওরা দুই ভাই এক বোন। আর এই তো জুই হচ্ছে আমার মেয়ের টিচার মানে ম্যাম, ও হচ্ছে ডক্টর, ডেন্টাল ডক্টর। তো ও হচ্ছে আমার মেয়েকে পড়ায়, আমাদের বাসার পাঁচতলা থাকে ওরা। তো খুবই ভালো সম্পর্ক ওদের সাথে আমাদের, বিশেষ করে জুইর সাথে বা জুইয়ের বোনের সাথে, মারিয়ার সাথে একদম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। মানে আমরা যে ও আমি যে ওদের আন্টি হই এরকম মনে করে না, একদম বন্ধুর মতো আমরা অনেক কথা বলি, অনেক মিশি। খুবই ভালো মিষ্টি মেয়েগুলো, দুইটা মেয়ে, ওরা খুবই, দুইটা বোন খুবই খুবই মিষ্টি। তো খুবই মিশুক মানুষের সাথে অনায়াসে খুব ভালো মিশতে পারে ওরা। তো যাই হোক, আনন্দটা তো সব বাচ্চাদের নিয়েই, তাই না? তো এই তো সব বাচ্চারা এখানে আছে, এবার হচ্ছে কেক কাটার পালা। আর আমার মেয়ে তো মহা খুশি, দেখতেই পারতেছেন আমার মেয়ের হাসি মুখে আর ধরতেছে না, এমন একটা অবস্থা। আসলে নর্মালি হচ্ছে যে ওকে তো হচ্ছে তেমন একটা কারোর সাথে মিশতে দিই না, তো ঘরোয়াভাবে যদি আমরা একটু ওকে আনন্দ না দিই তাহলে কিন্তু বাচ্চারা একটা মন মরা অবস্থা হয়ে যায়। ওকে হচ্ছে আমি তেমন একটা কোথাও যেতে দিই না, কারোর সাথে তেমন মিশতে দিই না একদমই, মানে যেখানে নিয়ে যাই আমরাই নিয়ে যাই, আউট বাইরে কারোর সাথে ওকে কখনো যেতে দিই না। আর কারো বাসায় তো একদমই ওকে আমি যেতে দিই না। তো সেই জন্য আসলে তো হয়তো অনেকে ভাববেন যে মেয়ে সামনে পরীক্ষার্থী, পরীক্ষা দেবে, হ্যাঁ, তো মেয়ে তো বড় হয়ে গেছে, এখন এত ঘটা করে জন্মদিন কেন? আসলে এটা যে যা বলুন না কেন তাতে আমার কিছু আসে যায় না। আমি জাস্ট আমার মেয়ের খুশির জন্য এই আয়োজনটা করেছি। আর একদম কিন্তু ছোটোখাটো এটা, হ্যাঁ, এটা তেমন কিছু না। তো এই তো কেক কাটা শেষ হলো, এবার সবাইকে কেক মিষ্টি দেওয়া হলো, সবাই খুব মজা করে খাচ্ছে এখানে বসে। আর এদিক থেকে হচ্ছে আমার রুমেও মেহমান আছে। এই তো আমার বোনের মেয়েরা, ছেলের বউ, বড় আপু, এরা সবাই আছে এখানে। আর প্রচুর আসলে প্রচুর পরিমাণ গরম, তো গরমে দেখা যায় একদম পুরো নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। তো আপুকে হচ্ছে ডাবল কেক মিষ্টি দেওয়া হয়েছে, বলছে আপু তুমি খাও একটি। আর এখানে হচ্ছে এই তো খাবারগুলো প্যাকেট থেকে বের করে খাবারগুলো প্লেটে দেওয়া হচ্ছে। প্লেটগুলো হচ্ছে ওয়ান টাইম। আমি সব কিছুই বললাম না, মানে কাজে ফাঁকি দেওয়ার জন্য আমি যতটা সম্ভব হয় মানে একদম যাতে কোনো ঝামেলা না হয়, এই বেশিটা গ্যাদারিং না হয়, ওটাই করার চেষ্টা করি। তো তারপরে কিন্তু কোনো কিছুই আমি করিনি, আমি তো বুঝতেই পারতেছেন আমি হচ্ছে ঘুরে ঘুরে জাস্ট শুধু ভিডিওই করতেছিলাম। আর যেহেতু শাড়ি পরছি, মানে আমি একদম আমার হাজব্যান্ডও হচ্ছে আমাকে কোনো কিছু করতে দেয়নি। আর সবসময় হচ্ছে আমার ভাইরা হচ্ছে আমাকে অনেক বেশি হেল্প করে, আমার হাজব্যান্ড হচ্ছে অনেক বেশি আমাকে হেল্প করে। বাসায় যে কোনো কিছু হলে সব কিছু মানে ছেলেরাই মানে ম্যানেজ করে ফেলে, হ্যাঁ, এমন এই আর কি। তো এদিকে হচ্ছে সবাই খাওয়া দাওয়া চলতেছে এখন, আর আমি এখন একটু খাবো, কারণ রাত প্রায় দশটা বেজে গেছে এখন। তো আমি হচ্ছে একটু জাস্ট সবজি দিয়ে ভাত খেলাম, যেহেতু বিরিয়ানি খাবো না। আর এদিক থেকে হচ্ছে ও তো আর বান্ধবীদের নিয়ে, আপুদেরকে নিয়ে মানে কে কী গিফট দিল সেটা দেখানোর পালা। তো আসলে এই যে ওর গলায় যে এখন যে সেটটা পরা দেখতেছেন, এটা ছিল আমার গতবারে ওর বার্থডের গিফট, আমি দিয়েছিলাম এটা। আর এবার হচ্ছে ওর বাবা দিয়েছে, অত ওর বান্ধবীরা হচ্ছে ওকে স্কার্ফ গিফট করছে, তারপরে হচ্ছে ফুল গিফট করছে, কলম গিফট করছে, অনেক চকলেট পাইছে, এই আর কি। তো তারপরে হচ্ছে সেন্ট পাইছে, স্প্রে পাইছে, তারপরে আরও অনেক কিছু কী কী পাইছে, মানে আমি এত কিছু দেখিও না ঠিকভাবে।
একটা ফুলের টব, এই যে এটা হচ্ছে মাটির টব, খুব সুন্দর ফুলের টবটা। আর একটা হচ্ছে একটা শোপিস, এটা খুব সুন্দর। তো এখানে মানে এই গিফটগুলো হচ্ছে আর মানে আমার আপ মানে আমার আপু দিছে, মানে ওর আংটি। তো এখানে হচ্ছে এটা কি চকলেট, তারপরে হচ্ছে আরও অনেকগুলো চকলেট পাইছে। এটা হচ্ছে একটা গিফট, সম্ভবত এখানে টাকা ছিল। তো তারপরে হচ্ছে এই যে আরও টাকা, মানে ভালোই ও টাকা পেলো, ফুল পেলো, অনেকগুলো চকলেট পেলো, শোপিস পেলো, তারপরে কলম, সেন্ট, ভালোই অনেক কিছুই পেলো। তো যাই হোক, ওরা হচ্ছে এগুলো দিয়ে এখানে বসে মজা করতেছিল। ও তারপরে স্কার্ফ, ও তারপরে হচ্ছে আবার এই যে এটা কি বলে, হেডফোন না কি বলে এটাকে, হ্যাঁ এটা আমার মামা দিচ্ছে ওকে। এটা হচ্ছে এটা কলম, আর খালামণি হচ্ছে ওকে একটা কলম দিছে। তো যাই হোক, গিফট টিফট দেখা শেষ করে এবার হচ্ছে এখানে একটু নাচ হচ্ছে, জাস্ট একটু আনন্দ করার জন্য। তো ওরা তিনজন খুব ভালো নাচতে পারে, খুবই সুন্দর নাচতে পারে ওরা। তো আসলে অনেক দিন পরে হচ্ছে এরকম একটু নাচ দেখলাম, ঘরোয়া নাচ। আর অনেক দিন হচ্ছে এরকম কোনো আনন্দ মজা করাও হয় না। সত্যি আজকে অনেক বেশি ভালো লাগলো সবার সাথে এরকম আনন্দ করে। তো আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। আর যদি কেউ খারাপ মন্তব্য করতে চান তো প্লিজ করবেন না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন।